ময়দা কালীবাড়ি চলে এসেছি বন্ধুরা, ময়দা কালীবাড়ি দর্শন করুন। এবার ভিতরে ঢুকছি। তা এই বাচ্চা, এটা আমার বন্ধুর মেয়ে, তা ওর মানসিক চোখানো আছে, তা মানসিক চোখাতে এসেছি। কত সুন্দর দেখুন। চলো এবার ময়দা কালীবাড়ির টোটাল মন্দিরটা দেখাবো বন্ধুরা, চলো। পুরো চারপাশে কত সুন্দর এখানে জাগ্রত মা কালী। সবার সকল সবার মনস্কামনা কেউ যদি করে থাকে এখানে আসুন। দেখা পাচ্ছ বন্ধুরা, বিভিন্ন পার্ট ভাগ করা আছে মন্দির। পিছনে তেনে দশকর্মার দোকান আছে, এখানে সব কিছু পাওয়া যায়। তো মন্দিরের চারপাশটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। মন্দিরের চারপাশটা দেখো, মন্দিরের চারপাশটা দেখা পাচ্ছ বন্ধুরা। আর সাইডে এগুলো দেখো বন্ধুরা, এটা মন্দিরের সামনে বারান্দা, এটা ভোলে বাবার মন্দির, কত সুন্দর দেখো ভোলে বাবার মন্দির। এখানে কেউ কিছু দান দান করলে ওখানে দান করে। এখানে পাঁঠা বলি হয়। এখানে এসে এই গঙ্গাতে স্নান করে, স্নান করে মায়ের পূজা দেয়, গঙ্গায় পূজা দেয়, গঙ্গায় পূজা দেয়। সব রকম দেবদেবতা আছে। ভোলে বাবা মন্দির এখানে দেখা পাচ্ছ বন্ধুরা। মা শীতলা মা আছে, শান্তির প্রকৃতি মা, ভোলে বাবা মা দুর্গা আছে। খাওয়া খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে, নিরামিষ নিরামিষ সব কিছু। মা ভূগর্ভ মা আছে, দেখাবো আপনাদের। বারান্দাটা ক্যাপচার করি, তারপর চলো বন্ধুরা ভূগর্ভে মাকে দেখাবো। ফোন নিয়ে যাওয়া নিষেধ, তা সত্ত্বেও আমি ভিতরে ঢুকেছি। মা মাকে দর্শন করো বন্ধুরা সবাই, জয় মা তারা মা, দর্শন করো। বেরিয়ে এলাম, পুজো দিয়ে বেরিয়ে এলাম। দেখ কত সুন্দর কিউট লাগছে, কত সুন্দর লাগছে দেখো বাচ্চা মেয়েটা, এই বন্ধু এনার মেয়ে, আমি কোলে নিয়ে আছি। এমনিতে আমি বাচ্চাদের খুব ভালোবাসি। কত সুন্দর শান্ত হয়ে আছে দেখো। এখানে তুলসী গাছে মোমবাতি জ্বালাচ্ছে, তা সবাই মিলে একটা পোজ দিলাম সবাই একসাথে, সবাই মিলে এই কজন আমরা।